আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল বাংলাদেশ। আমি আরাফাত আবদুল্লাহ আপনাদের সাথে আছি। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলা থেকে বেনাপোল পর্যন্ত কিভাবে গেলাম এবং বাইকে কিভাবে গেলাম সেটা নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। সব কিছু পড়ে নিছি, সব কিছু পড়ার পরও মনে হলো কি একটা যেন মিসিং। তারপরে মনে হলো কোটি পড়া হয়নি, কোটিটা আবার পরে নিলাম। কোটিটা পরে কোটির বোতাম দিচ্ছি এবং কোটির বোতাম টোতাম দিয়ে পুরো একবার রেডি। এবং অনেকদিন পরে আজকে ট্যুরে যাচ্ছি। ট্যুরে যাওয়া বলা ভুল হবে, আজকে শুক্রবার জুম্মার দিন। তো ভাবলাম যে একটু দূরে কোথাও যেয়ে নামাজ পড়ি। তো দূরে কোথাও বলতে এতটাই দূরে যে 115-20 কিলোমিটার দূর হয়ে যাচ্ছে। তো একাই বাহির হওয়ার নিয়ত করে বাহির হচ্ছি, সিঁড়ি দিয়ে নামতেছি। তো নামতে নামতে তখন মনে হলো যে ছোট ভাইটাও অনেক সময় যাইতে চাই, বলে যে ভাইয়া এদিক ওদিক যান, আমাকে একটু নিয়ে যান। তো বাইকটা আগে ওই বাহির করে বাইরে রেখে স্টার্ট দিয়ে আসছি। তার কারণ হলো বাইক গ্যারেজেই থাকে অনেক সময়, বাইক চালানো পড়ে না সেভাবে। তো বাইকটা বের করে লুব্রিকেট দিয়ে দিচ্ছি চেনে, যার কারণ চেনে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অনেকটাই হেসাল পড়তে হবে যাত্রাপথে। তো যাই হোক, ওদিকে ছোটো ভাইরে কল দিয়ে বাড়ির থেকে সামনে এসে অপেক্ষা করছে। ও বলছে যে যেখানে আসো ওখানে দাঁড়াও, আমি আসতেছি, জাস্ট 5 মিনিট। এই জন্য ওখানে দাঁড়িয়ে ওয়েট করতেছি। এর মধ্যে চলে আসছে। আমি ওটা বললাম তোরা নিয়ে যাচ্ছে একটা কারণ আছে। ও বলছে কী কারণ? আমি বলছি ভিডিও করে দিতে হবে। বলছে ঠিক আছে সমস্যা নেই, ভিডিও করে দেবো। তো আমরা চড়ায় মাথাভাঙ্গা ব্রিজ পার হয়ে সামনে চেয়ার ক্রস করে আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে ফ্লাইওভার দেখা, বাট ফ্লাইওভার এখনও হয় নাই, ফ্লাইওভার কাজ চলতেছে। এই ফ্লাইওভারটা হয়ে গেলে চড়ায় মানুষদের জন্য অনেক অনেক বেশি সুবিধা হবে। রেলওয়ে ক্রসিংয়ে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, সেটা থাকা লাগবে না। এছাড়াও যারা ফ্লাইওভারের উল্টা পাশে, অর্থাৎ ওই পাশে ট্রেন লাইনের ওই পাশে যেই এলাকাগুলা, তারাও অনেক দ্রুত চলে আসতে পারবে। এই ট্রেনের যে একটা হেসাল, এই হেসালটা পোহাতে হবে না কখনোই। এছাড়াও এখানে অনেক জ্যামে পুরো আটকে যায়, রাস্তাটা অনেক বেশি ভালো তাও নাই, রাস্তাটা অনেক ছোটো চিপা চাপা একটা রাস্তা মতন। শহরে ঢুকতে এই জায়গাটা যদি ফ্লাইওভার হয়ে যায় তাহলে বেশ চোখ বন্ধ করে গাড়ি টান দিয়ে বের হয়ে আসা যাবে। তো যাই হোক, এখানে কাজ চলছে, অনেক পানি টানি, এর মধ্যে দিয়ে সাবধানে আস্তে ধীরে করে যাইতেছি। যাইতে যাইতে ভাবলাম যে এবার টান হোক একটা, অনেকটাই রাস্তা ফেলে এসেছি পিছনে, চড়াইয়া শহর থেকে বের হয়ে যাচ্ছি। তো হুজাইফার বলতেছি শোন, যখনই আমি হাতের দুই আঙুল দেখাবো, অর্থাৎ ভি দেখাবো, তখনই, অর্থাৎ ওই যে সোয়াগ যেটাকে আর কি বলে, ভি দেখাবো, তখনই তুই ভিডিও করবি। তো যাই হোক, শুরু হয়েছে আমাদের ট্যুরের যাত্রা। তো হুজাইফাকে বলেই দিয়েছি, বলা হয়নি আমার ছোটো ভাইয়ের নাম হুজাইফা।
ও আমার সাথে ঘুরতে যাইতে চাই, বাকি আমি সেভাবে ওকে সময় করে নিয়ে যেতে পারি না, তো এটাই খাপে খাপ হয়ে গেছে আর কি। তো ওকে বললাম যে সামনে তেল নিব, কিন্তু তেলের টাকা দেওয়া লাগবে। ও বলছে আমি কিছু নিয়ে আসিনি। ও বলছে প্যারা নাই, জাস্ট দুষ্টুমি করলাম আর কি। এরপরে বললাম যে সামনে তেল বলতে সরোজগঞ্জে একটা সুন্দর ভালো পাম্প আছে, ওইখান থেকে নিব। তো দেখতে দেখতে সরোজগঞ্জে আমরা চলে এসেছি এবং সরোজগঞ্জে এসে দেখতেছি যে অনেকগুলাই মোটরসাইকেল, তো তারাও তেল নিতেছে। তা আমি ওরে বললাম যে ক্লোজ একটা শট নিবি যখন তেল নিব, নেওয়ার পরে তুই একটু দূরের দিকে শট নিস, কারণ এই তেল পাম্পটা আসলে অনেক ভালো। আমি শহর থেকে বাইরে যদি কোথাও যাই, যেমন ঢাকাতে অন্যান্য জায়গায় অনেক জায়গায় গেছি, তো তখন আমি এই সরোজগঞ্জের এই তেল পাম্প, একটাই মাত্র তেল পাম্প, এখান থেকে তেল নিই। এখান থেকে অনেক বড় বড় বাসরাও তেল নেয়, কারণ এদের তেল সব দিকে ভালো, মানে অরিজিনাল অথেন্টিক রিয়েল তেল, যার কারণে এই তেলটা আমার কাছে মনে হয় যে নেওয়া উচিত। এই মনিরুল ফিলিংস স্টেশন অবশ্যই এরা আমাকে স্পন্সর করে নাই, ছোট একটা মানুষ, জাস্ট ভালো জিনিস ভালো বলতেই হয়। এবং আপনারা যারা চুয়াডাঙ্গা বা এই পশ্চিমবঙ্গের দিকে আসবেন, যদি এই রোড ক্রস করেন তাহলে এখান থেকে তেল নিতে পারেন, একেবারে অথেন্টিক পিওর তেল পাবেন। তো যাই হোক, তেল নিয়ে আসিস, এখন একটু টান দিব। তো টান দেওয়ার আগে ওকে বলে রাখিছি যে কিছু কিছু জায়গা অবশ্যই ভিডিও করবি, যেমন আমরা কয়েকটা বাই রোড দিয়ে যাব, সরাসরি ঝিনাইদহ হয়ে আমরা ঢুকবো না, আমরা ঢুকবো হলো একটু কয়েকটা জায়গা ক্রস করে ডাক বাংলা হয়ে ডান দিকে একটা মোড় নেব, নিয়ে ওই দিক দিয়ে আমরা একটু ভিতর দিয়ে যাব, যার কারণে অনেকগুলো কিলোই কম পড়বে এবং রাস্তাও অনেক ভালো, যার কারণে ওই দিক দিয়ে যাব। তো ওকে বলছি একটা জিনিস, সেটা হলো যে আমি যাচ্ছি যশোরে। বলছে কী করতে? বলছে জাস্ট ঘুরতে। তো ও বলছে যে যশোরে যাচ্ছ, তো যশোরে ওই যে লাল ভবন আছে না, ওখানে একটা ছবি তুলে দিও। আমি বলছি প্যারা নাই, লাল ভবন বলতে আমি প্রথম চিনতে পারিনি, আমি ওকে পরে চেনার পরে আমি বলছি ঠিক আছে প্যারা নাই, আমি ওখানে যাবো না, সমস্যা নাই, কারণ ওই জায়গাটায় অর্থাৎ যেটাকে বলছি কালেক্টর ভবন, তো কালেক্টর ভবনে ওইটাই আমার একটা স্মৃতি জড়িত একটা এলাকা বা দড়াটানা মোড়। তো যাই হোক, দেখতে দেখতে ডাক বাংলায় চলে আসছি। তো ওর ছবি তুলে তো দিবই ওখানে যেয়ে, তার আগে ডাক বাংলার একটু কথা বলি। এই ডাক বাংলা মোড় এই জায়গাটা অনেকটাই ভাঙা, এই রাস্তায় যারাই আসবেন বর্ষা বলেন শীত বলেন খুব সাবধানে। এই জায়গাটা বর্ষার সময় অনেক অ্যাক্সিডেন্ট আমার সামনে ঘটছে এবং আমি বর্ষার মধ্যেও ঢাকা একবার গেছিলাম বাইক নিয়েই, তখন একা একাই গেছি, অনেক হ্যাসাল পোড়াতে হয়। তো ডাক বাংলা মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে গ্রাম মতন একটু ভাঙা প্রথম পর্ব, তারপরে আপনারা টান দিবেন ওরা ধরা পুরো একেবারে অথেন্টিক পিওর রাস্তা, যদি একটু হাইওয়ে থেকে চিপা রাস্তা, তো এখানে টান দিবেন, তবে একটু দেখে শুনে গ্রাম মতন তো, বাকি রাস্তাটা পিওর অথেন্টিক। তো এখানে আপনি এভারেজ 50, 70, 80 তুলতেই পারবেন, মানে এতটা ভালো রাস্তা। এখানে বাসও চলে, ট্রাকও চলে, এতটা মানে পপুলারিটি পেয়ে গেছে রাস্তাটা। আর মাঝখানে আপনাকে ঝিনাইদহ উঠা লাগবে না, সরাসরি আপনি কালীগঞ্জে উঠতে পারবেন।
এরপরে আমরা দেখতে দেখতে প্রায় কালীগঞ্জে চলে এসেছি। আর কালীগঞ্জের ঢুকতে আবার একটুখানি ভাঙা পড়বে, এই জায়গাটা আপনাকেই ক্রস করে নিতে হবে। এটা একটু হ্যাসাল পড়াতে হইতে পারে আপনাদের, তবু এটা সহ্য করে নিতে পারে, ধরেন যে খুব ইজিলি আপনারা কালীগঞ্জে ঢুকতে পারবেন। তো কালীগঞ্জে ঢোকার আগে বলি, কালীগঞ্জে এখানে এই রাস্তার থেকে ডান হাতে কালীগঞ্জে চলে যাবে শহর, এবং ওইখান দিয়ে বাম হাতে চলে যাবে হচ্ছে ঝিনাইদহ। তবে আর একটা বিষয় বলি, যে রাস্তাটা পিছনে আমরা ফেলে আসলাম তথা ডাকবাংলা মোড় থেকে, ওইখান থেকে আপনি কালীগঞ্জের এই জায়গা পর্যন্ত আসার মাঝখানে একটা পয়েন্ট আছে, তার নাম জয়নগর বা মেবি এমন কিছু একটা, আমি যতদূর জানি। ওইখান থেকে ডানে গেলে পারে বা ফেরে আপনি কোটচাঁদপুর নামক যে এলাকা, সেখানে উঠতে পারবেন খুব সহজে। ওটাও খুব প্রিয় রাস্তা, ওই রাস্তা আমি গেছি। জয়নগর না চুলকানি কি একটা যেন বাজার, আমার শিওর মনে নাই, যার কারণে একটা হাস্যকর মতন। তো যাই হোক, আমি হুজুর ভাই বলছি সোজা যশোর চলে যাবে, আর পিছনে কিন্তু ঝিনাইদহ। বাকি পিছনে যে ঝিনাইদহ দিকে যে কালীগঞ্জের রাস্তাটুকু, এটা খুব বাজে একটা রাস্তা, যার কারণে এই রাস্তাটায় আপনারা যদি পারেন ক্রস করার চেষ্টা করবেন, কারণ ওই রাস্তাটুকু আসলেই ভালো না, যার কারণে গাড়ির প্রেশার না দিতে চাই না, এজন্যই আমি এই রাস্তা দিয়ে আসা। তো যাই হোক, যশোর ঢোকার আগে যশোরের আগেও কিছু রাস্তা আছে যেগুলো অনেক ভাঙা, সেই রাস্তাগুলো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। আর সবসময় একটা কথা আমি বলি, safe ride, safe bike, safe life. মানে আপনার বাইকটাও সেফ থাকবে, আপনিও সেফ থাকবেন, আপনার জীবনটাও আপনার সেফলি চলে আসতে পারবেন। অনেক কিছুই মানে উপলব্ধি করতেছি, কারণ অনেক স্বপ্ন বাইক নিয়ে, দু চাকায় পৃথিবী ঘোরার স্বপ্ন, সেগুলো আস্তে আস্তে পূরণ হবে ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, ছোটোখাটো এই ব্লগগুলো আপনাদেরকে দিব, আপনারা এনজয় করবেন। রাস্তার ভিডিও দিব, রাস্তায় ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে। রাস্তায় চলতে চলতে অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়, যেগুলো আর কি কল্পনা অতীত। মাঝে মধ্যে খুব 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 বেশি মজা পায়, খুব বেশি মজা পায়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে পালবাড়ি মোড়ে চলে আসছি, যশোর পালবাড়ি মোড়। বলে রাখা ভালো, পালবাড়ি মোড়টাও অনেক রাস্তা ভাঙা। আমাদের বাংলাদেশে 2024 সালের এই 5 আগস্টের পরের থেকে রাস্তাঘাটের উন্নতি একটু কমে গেছে, এটা হওয়ারই কথা। তার কারণ হলো আস্তে আস্তে দেশের সব কিছু বদলাইতেছে, রাস্তাঘাটের মেরামত এগুলাও হওয়া উচিত। বিশেষ করে যশোরের এই হাইওয়ে রাস্তাগুলো অনেক বেশি কাজ করা উচিত। তো যাই হোক, আমি হোজাইফাকে শুধু এতটুকুই বলেছিলাম যে যশোর যাইতেছি চ, কিন্তু আমার মন মানে আমার ইচ্ছা ছিল যে অবশ্যই আমাকে একবার বেনাপোল বর্ডার দেখা উচিত। আমি মাঝে মধ্যে জয়নগর বর্ডারে যাই, তথা দর্শনার যে জয়নগর বর্ডার, যারা গিয়েছেন তারা কমেন্ট করতে পারেন। আর একটা কথা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা বাইক ভালোবাসেন কিনা, আর এই ভিডিও এমন এমন ভিডিও চান কিনা, ভয়েস ওভার ভিডিও অথবা কি ভিডিও চান এটাও জানাবেন।
তো আরেকটা কথা বলে রাখা ভালো, যশোর থেকে যারা বেনাপোলে যাবেন বা এই রোডগুলো যারা ক্রসিং করবেন তারা খুব সাবধানে, কিছু কিছু জায়গা আছে যেখানে খুব বেশি বাইকাররা পড়ে যায়। এই যে আমি রেল লাইনটা ক্রস করলাম, এখানে অনেক বাইকাররা পড়ে গিয়ে যায়, আমি নিজে দেখছি অনেক বাইকাররা পড়ে যায়। তো এগুলো আপনারা অবশ্যই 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 খেয়াল করবেন, খেয়াল করে সেফভাবে বাইক রাইড করবেন, যেন কোনোভাবে পড়ে না যান, কারণ অনেক বাইকাররাই পড়ে যায়। তো যাই হোক, আমরা একটু বিরতি দিয়েছি নাস্তার, সেই বিরতিটা অরিজিনাল ভয়েসে একটু শুনে নেয়। ওর সাথে দুষ্টুমি করছে এবং সারপ্রাইজটা যে যশোর যাবো, যশোর থেকে বেনাপোলে যাবো, এটা ওকে সারপ্রাইজ দিতেছে।
যাচ্ছি কেন বলতে পারবি? এদিক তাকা বলতো, আমার দিক তাকা বেটা। বেনাপোল, বেনাপোল একটা সারপ্রাইজ দিল। তোর বললাম যশোরে যাবো, যশোর থেকে চলে যাচ্ছে আরেক জায়গায়, বেনাপোলের রোড। মাদ্রাসায় কি দাঁড়াইছি, একটু খেতেছি। তুই যখন বললি গোসল করবি সেজে সেজে আসবি, তখন আমি হাসিছি। তার কারণ হলো যাবো যেখানে রাস্তাতে কি পরিমাণ ভাঙা। অবশ্য গুগল আর একটা রাস্তাও দেখাইছিল, ওটা ভালো রাস্তা, কিন্তু ওই রাস্তায় আসলাম না। যাওয়ার সময় দেখি যদি দিনে দিনে যায় তাহলে পরে ওইটা দিয়ে যাবো, নাহলে ওইটা দিয়ে যাবো না। বাইকের কন্ডিশন অনেকটা এমন। দাঁড়াইছে ফুলের হাট বাজার, সদর বরিশাল। এখানে একটু পানি টানি খাইলাম। ওকে, হুজাইফার চিন্তা, হুজাইফার পাঞ্জাবিতে কি হয়েছে তাই তো। যাই হোক ব্যাপার না, গাড়িতে একটু দেখে নিচ্ছি কোনো সমস্যা সমস্যা হয়েছে না। 3-4 দিন গাড়ি পুরো বাড়িতে বসেছিল, সেই টান টুন দিয়ে আসছি। এখান থেকে আর দেখা যাচ্ছে 34 কিলোমিটার বেনাপোল।
ভেবেছিলাম একটু বিরতি দিব না, তবুও বিরতি দিতেই হলো। আসলে পিছনে যেছিল আমার ছোটো ভাই হোজাইফা, যার কারণে ও লং সময় আমার বাড়ির থেকে মানে চুয়াডাঙ্গা জেলা থেকে বেনাপোল বর্ডার পর্যন্ত গুগলে দেখা দিয়েছে অন্য একটা রাস্তা দিয়ে 102 কিলো, বাকি আমি যে রাস্তা দিয়ে গেছি আমার হিসাব অনুযায়ী 112 কিলো। তো 112 কিলো একাধারে চালানো আমার পক্ষে সম্ভব, কারণ আমি একবারে মানে এখান থেকে চুয়াডাঙ্গা জেলা থেকে একবারে সোজা টান দিয়ে ঢাকাতে গেছি, কোথাও দাঁড়ায়নি, কোথাও ব্রেকে দিইনি। কিন্তু ওর পক্ষে সম্ভব নয়, ও প্রথম আমার পিছনে পিলিয়ন হিসাবে আছে। তো যাই হোক, আমরা চলে গেলাম বেনাপোল রোডে, এবং বেনাপোল রোডটা অস্থির, মানে অস্থির মানে অস্থির। বাংলাদেশের একটা ভালো রোডের মধ্যে মানে আমি কয়েকটা নাম্বার যদি বলা হয় তাহলে আমি বলবো যে প্রথম সারির 10টার মধ্যে 8 নম্বর হলেও থাকবে এই রাস্তাটা, কারণ এই রাস্তাটা চমৎকার একটা রাস্তা। আমি আসলে খুব এনজয় করেছি। গদখালির যে রাস্তা, সে রাস্তাটা হলো এটা। আমরা এর আগের বছরে আমরা টিম মিলে 3-4টা বাইক মিলে আমরা গেছিলাম ঘুরতে। তো আজ এই বছরে আমি একাই বলা যায় ছোট ভাই পিছিয়ে পিলিয়ন হিসাবে আমরা যাচ্ছি বেনাপোল বর্ডারে। আর এ রাস্তার গদখালির যে রাস্তাটার থেকে, মানে মেন রাস্তার থেকে যে বাম হাতে যেতে হয় ওইখান থেকে শুরু করে তারপরে রাস্তাগুলো মানে আরও বেশি সুন্দর, মানে গাছপালা যে একটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত চমৎকার। মানে রাস্তার দুপাশে গাছে কেমন জানি রাস্তাটাকে মুড়িয়ে রেখেছে। তো এভাবে আমরা চলতেছি যাত্রাপথে, এবং এই রাস্তাটা অনেকটা চওড়া, কারণ এটা একটা বলা যায় আন্তর্জাতিক লেভেলের রাস্তা। তার কারণ হলো বাংলাদেশে যেসব বাইকাররা ঢোকে, ইভেন বাংলাদেশে যারাই আসে বাই রোড তথা রোড হয়ে আসে আকাশপথ বাদে, তারা এই রাস্তাটা বেশি ইউজ করে এবং এই রাস্তাটাই আসলে উন্নতি হওয়া দরকার ছিল, উন্নতি আছে। তবে যশোরের আগে যে রাস্তাগুলো ওগুলো আসলেই অনেক খারাপ, সেটা বলা বাহুল্য, ওটা আসলে ঠিক করা উচিত। এই যে জায়গাটা দেখছেন এটা হলো যে আরও একটা মারাত্মক জায়গা। আমি এই জায়গার অনেক ফুটেজ দেখেছি ইউটিউবে, যারা পড়ে গিয়েছে বাইকাররা। আমি যার কারণে একটু বাইকটা ঘুরিয়ে আমার জন্য সহজ হয়, কোনোভাবেই যেন রেল লাইনে চাকা না আটকে যায় সেভাবে আমি ক্রস করেছি জায়গাটা। তো এই জায়গাটা আসলে অনেক একটা সেফটি নিয়ে যাওয়া উচিত। তো আমি ধুলার মধ্য দিয়ে আস্তে আস্তে রাইড করে ভালো রাস্তায় উঠে পড়লাম। তো এভাবে চলতেছি, মানে অন্যরকম একটা ফিলিংস। যাই হোক, এখান থেকে আরও বেশি সুন্দর রাস্তা, রাস্তার উপরে যে গাছগুলো, এগুলো দেখলে আসলে ভালো লেগে যায়। রাস্তার দুপাশে যে সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো আসলে অনেক মনোরম। বাংলাদেশ যে এত সুন্দর, যারা কাছ থেকে দেখেছে তারাই বলতে পারবে বাংলাদেশ কত সুন্দর।
তো দেখতে দেখতে আমরা প্রায় বেনাপোল বর্ডারের মেন যে গেট, সদর গেট, আমরা সদর গেটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আমার মানে একটা আলাদা রকম একটা আনন্দ সৃষ্টি হইতেছে। আমি বেনাপোলকে খুব মানে কাছ থেকে দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ছবি তুলবো, যার কারণে মাঝখানে আমি বাইকটা দাঁড় করালাম। অনেক অনেক ছবি তুলেছি, যা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন। এছাড়াও আসলে আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। একটা ঐতিহ্য একটা রাস্তা বা ঐতিহাসিক একটা জায়গা ওটা। অনেক বাইকার ওখানে ছবি ওঠে। ইভেন আমরা যখন ফিরে আসি তখন অনেক বাইকাররা দেখছি ওখানে ছবি তুলছে। ওই জায়গাটা আসলেই মানে একটা অন্যরকম জায়গা। আমরা চলে আসছি বেনাপোল বর্ডার যে শহরের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি। তো এখান থেকে কয়েকটা বিষয় বলা উচিত, সেটা হলো যে আপনার বর্ডারের একেবারে কাছে, আমরা যতটা কাছে যে বর্ডার দেখতে পারছি, এটা পারমিশন অবশ্যই দেয় না। এটা পারমিশন ওইখানে যারা থাকেন তেনাদের কাছ থেকে নিয়ে নিতে হয়। তেনারা অনুমতি দিলে অবশ্যই তাহলে আপনারা যাইতে পারবেন। তাছাড়া বর্ডারের একেবারে কাছের থেকে দেখতে পারবেন না। আমরা বেনাপোল শহরের মধ্যে অনেক অনেক লরি দেখছি, অনেক অনেক মানে বড় বড় ট্রাক দেখছি যেগুলা ইন্ডিয়াতে চলাফেরা করে। মানে মনে হইতেছে আমি ইন্ডিয়াতেই চলে এসেছি, এমন একটা ব্যাপার স্যাপার। তো ওইখান থেকে একজন কর্মরত দায়িত্বশীলের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে আমি চলে গেলাম একেবারে বর্ডারকে কাছে দেখার জন্য, একেবারে সামনের দিকে দেখার জন্য। ভিডিও করতে দিবে না আমি এমন একটা ভেবেছিলাম, তবু যাক ভিডিও করতে দিয়েছে। তো একেবারে কাছে চলে যেয়ে আমরা ভিডিও করছি এবং কাছে যেয়ে অনেক কিছু উপলব্ধি করেছি। এখানে একটা কবিতা লেখা ছিল, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুলের দুইটা চরণ লেখা ছিল, অনেক সুন্দর, মনে হচ্ছে দুইজন পাশাপাশি দাঁড়িয়ে আছে এমন একটা ছবি তোলা। অবশ্যই এটা খোদাই করে লেখা টাইলসের উপরে। তো এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এরপরে একটু আপনারা না হয় মূল ভয়েসে দেখে নেন।
বাংলাদেশ এবং ইন্ডিয়ার মূল যে ফটক, হ্যাঁ ওইটা হচ্ছে ইন্ডিয়ার ইয়ে, ওই পাশে ইয়ে ইন্ডিয়া থেকে মানুষ ঢুকতেছে, তারপরে এদিক দিয়ে কাস্টম অফিসে যাবে, যাওয়ার পর তারপরে বাইর হবে।
ওই ভিতরে ইন্ডিয়া আইডি।
এটা হচ্ছে ওইটা ইন্ডিয়ান গেট, এটা হচ্ছে বাংলাদেশের মাঝখানটা যে পতাকা ইন্ডিয়া এবং বাংলাদেশের, এটা হচ্ছে মিডল পয়েন্ট। এর ওই পাশেও ওইটা হচ্ছে মূল দাগ, ওই যে মাঝখানে যে দেখা যাচ্ছে, যতদূর জানি আর কি, অনেক ভিডিও তো দেখছি। সব থেকে বড় একটা বিষয় হলো যে বাইক নিয়ে কখনো ইন্ডিয়া, নিজের দেশের বাইক নিয়ে অন্য দেশের রাস্তায় চালা একটা যে স্বপ্ন, সে স্বপ্ন। ওই পাশেও কাস্টম অফিসটা অনেক সুন্দর, ওই পাশে।
আরো মজার বিষয়, এই পাশে বাংলাদেশ বর্ডারের মানুষরা বসে, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বসে একটা জায়গা রয়েছে।
ওখান থেকে আমরা কয়েকটা ছবি টবি তুললাম, অনেক ভিডিও করলাম, অনেক কিছু করে চলে আসলাম নামাজ পড়তে। কারণ জুম্মার দিন শুক্রবার দিন ছিল, শুক্রবার দিন অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ পড়া বাদে তো একেবারে কোনো কিছু করাই যাবে না, অবশ্যই নামাজ আগে, এরপরে যত কাম কাজ সেগুলা। আর সফরের মধ্যে আমি সর্বপ্রথম নামাজকেই সবসময় গুরুত্ব দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি। আমরা দুপুরে খাবারের জন্য একটা সামথিং একটা ছোট বিরিয়ানি হাউসে গেলাম এবং সেখানে বিরিয়ানি খাইতেছে, হুজুরের সাথে কথা মতো বলতেছি। আসলে বিরিয়ানিটা ততটা ভালো ছিল না। যদি আমাকে রেটিং দিতে বলেন তাহলে আমি বলবো 10-এর মধ্যে 3-4 পাওয়ার মতন তারা সৌভাগ্যতা অর্জন করতেই পারে। আসলেই ভালো ছিল না। এরপরও কি আর করার, একটু দেখলাম বিরিয়ানি হাউসটা। অবশ্যই বেনাপোলে আসলে একটু দেখে শুনে খাওয়া দাওয়া করবেন। এখানকার খাবার দাবার ততটা ভালো না যতটা ভালো আপনি মনে করবেন, ততটা ভালো আসলে নয়। তো আমরা খাবার দাবার সেরে বের হয়ে গেলাম একেবারে যশোর শহরের উদ্দেশ্যে। কারণ ওই যে কিছু লাল ভবনের ছবি তুলতে হবে না, বোঝেন নাই, আসলে কিছু কালেক্টর ভবনের সামনে ছবি তুলতে হবে। আসলে অনেক সুন্দর কালেক্টর ভবনটা। তো আমরা একেবারেই বেনাপোলের যে মেন যে আপনার রাস্তা, সে রাস্তাটা ধরে আমরা বেনাপোলের যে স্বাগতম যে গেট, সেই গেটের প্রায় ধারাধারি চলে এসেছি এবং সেই গেটটা ক্রস করে আমরা চলে যাব। তো যাই হোক, আমরা তাহলে একটু যাই আপনাদের সাথে নিয়ে যশোর শহরের মধ্যে।
গাইস, যশোর কালেক্টর ভবনের মধ্যে চলে আসছি। সেই আমার ছোটবেলার শৈশবের একটা অংশ দড়াটানা মোড় আছে যদিও ওইটা আর কি মাঝখানে একটা ইয়ে দেওয়া, গেট দেওয়া। আর এখানে কালেক্টরের অনেক ভাঙি চুঙ্গি জিনিস আছে। আগেও যশোরে এসে এখানে আসছিলাম, মানে একটা স্মৃতি জড়িয়ে আছে। ওই পাশে 1 টাকা দামের চপ পাওয়া, চপ তো না, 1 টাকা দামের হচ্ছে সিঙ্গারা পাওয়া যেত। আর এটা আমার ছোট ভাইরে নিয়ে আসছি, তো এই হলো বিষয়। বলছে যে যশোর কালেক্টরের মধ্যে ছবি উঠবে, যশোর কালেক্টরের মধ্যে ছবি উঠবে এটা তো বলেনি, বলেছে যে ওই লাল মতন দেখতে ওইখানে ছবি উঠবো। একটু হাসি দেয় দেখি উড়ি।
যদিও বয়সটা কম, মোষটা উঠে গিয়েছে, মোষ কেটেছে। যাই হোক, সেই মজা পেয়েছি, মজা পাচ্ছি। ওদিকে আছে ক্যাপ, এই সরি ক্যাপ তো না, এই হেলমেট আর সেই হ্যান্ড গ্লাভস। আর এদিকে উনি ছবি ওঠার জন্য, ভাই ভাই দেন, ভাই দেন, ছবি তোলেন তাড়াতাড়ি ভাই। কেন কি হবে, চার্জ ভরে যাবে নাকি? হ্যাঁ, সেই মজা পাচ্ছি। সব থেকে বড় বিষয় হলো একটা স্মৃতি, এখানে দীর্ঘ প্রায় 5-6 বছর এখানে ছিলাম, দড়াটানা মাদ্রাসাতে পড়াশোনা করছি ছোটোবেলায়, যার কারণে এখানে অনেক বড় একটা স্মৃতি জড়িয়ে আছে। তো যাই হোক, ছবিগুলো একটু তুলি, তুলে আবার ফিরছি। হ্যাঁ, পোজ দে, পোজ এটা।
কালেক্টর ভবন থেকে ছবি তুললাম, যশোর দড়াটানা মোড়ে একটু ঘোরাঘুরি করলাম, যশোর দড়াটানা মাদ্রাসাতে গেলাম। যাওয়ার পরে আমরা চলে গেলাম একটু বিমানবন্দর উদ্দেশ্যে। বিমানবন্দরের থেকে ঘোরাঘুরি করলাম, বিমানবন্দর থেকে ঘোরাঘুরি করে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে বাইর হলাম এবং চুয়াডাঙ্গা ঢুকতে ঢুকতে প্রায় মাগরিব পার হয়ে গেছে। মাগরিব ধর ধরেই বলা যায়, মাগরিবের আজানও দিচ্ছে, আমরা চুয়াডাঙ্গাতে তখন প্রবেশ করতেছি। তো আমাদের স্বাগত জানিয়ে চুয়াডাঙ্গার আকাশ রক্তিম উজ্জ্বল, সূর্যটা ডুবি ডুবি করতেছে। অনেক ভালো লাগার মধ্য দিয়ে এই সফরটা আমরা শেষ করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর শেষে যে ফুটেজটা আপনি দেখতে পাচ্ছেন, এই ফুটেজটি অনেক আগেই ভিডিও করা ছিল। ভাবলাম যে ভিডিওটা যেহেতু করা আছে তো দিয়েই দিই, দেখি কেমন লাগে, এই জন্য আর কি একটু ভাবসাব নিচ্ছি। আসলে চুল মাথায় থাকলে ভালো লাগে, চুল কেটে ফেলেছি, একেবারেই কেটে ফেলেছি, যার কারণে ততটা ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ রাইড করবেন এবং সামনে ভিডিও কেমন ভিডিও চান, ভয়েস ওভার ভিডিও নাকি অরিজিনাল র ভয়েসের ভিডিও, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।